আলু মটরের এই রেসিপিটা রুটি, লুচি, পরোটা কিংবা নানপুরির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আলু মটরের এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে কিছুটা দিয়ে দিলাম এর মধ্যে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ সাদা জিরে ফোড়ন। এখন জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচানো। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজা করে নেব। তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা ফোড়ন। পেঁয়াজটাকে দু চার মিনিট নাড়াচাড়া করে একটু লালচে রঙ করে ভাজা করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ আর রসুন বাটা দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন। আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে দেবো টমেটো। একটা টমেটো আমি ছোটো ছোটো টুকরো করে কেটেছিলাম, টমেটোটাকে আদা রসুনের সঙ্গে দু চার মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে একে একে মশলাটা অ্যাড করবো। আর দিয়ে দিলাম এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটোকে আমি একটু চিড়ে দিয়েছিলাম। খানিকক্ষণ আদা পেঁয়াজ রসুনটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা স্বাদ মতো দিতে হবে। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। এখন এই মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন চিনি দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ। চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে দিয়ে মশলার সঙ্গে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এখানে আমি চারটে আলু নিয়েছি। আলুগুলোকে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। গোটা অবস্থাতে আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে এরকম হাত দিয়ে একটু ভেঙে নেব, পুরো ম্যাশ করবো না, কিছু গোটা থাকবে, এরকমভাবে ভেঙে ভেঙে নিতে হবে। আলুগুলো এরকমভাবে যে আমি ভেঙে নিয়েছি, পুরো কিন্তু ম্যাশ করিনি, একটু গোটা গোটা অবস্থাতেই আছে। এখন মটরশুঁটিগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে যে আলুগুলোকে ম্যাশ করে নিয়েছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু কষিয়ে নেবো এর সঙ্গে।
বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমি আরও একটু জল অ্যাড করে দিচ্ছি। আলুটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন এর মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। এখন ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। গরম মশলার গুঁড়ো আর ধনে পাতাটাকে দিয়ে এবারে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিচ্ছি। এবারে ঝোলটা ফুটে উঠলে নামিয়ে নেব। যেহেতু আলুটা নামিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যায়, এই জন্য একটু এরকম ঝোল থাকতে থাকতে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে আলু মটরের রেসিপি। এই আলু মটরের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম নতুন বন্ধুদের কাছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।